দলীয় নেতাকর্মীদের উচ্ছ্বাস ও আনন্দমুখর পরিবেশে মৌলভীবাজার পৌরসভা নয় নং ওয়ার্ড বিএনপির সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। দৈনিক মনুকণ্ঠ মৌলভীবাজার। আর একত্রিশ আগস্ট রবিবার বিকেলে মৌলভীবাজার পৌরসভা হলরুমে ছবিযুক্ত ভোটার তালিকা ও গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়।
আসন গ্রহণ করুন। অন্যান্য ওয়ার্ডের নেতৃবৃন্দ।
আমার কাউন্সিলের সভাপতি পদে ইমরান আহমদ, সাধারণ সম্পাদক কামাল আহমেদ ও সাংগঠনিক সম্পাদক পদে সাবুদ্দিন নির্বাচিত হয়েছেন। ভোট গণনা শেষে এ ফলাফল ঘোষণা করেন পৌর বিএনপির আহ্বায়ক প্রধান নির্বাচন কমিশনার সিয়াদ মমশাদ আহমদ। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন,
লিখিত একটা পাস পাস আছে, আর অলিখিত আমি কইব অকল পাস, একটা ভোট পাইব। এটা আপনারা মনে রাখুন যেন অলিখিতভাবে আমরা এরা অকল পাস, একটা ভোট, এটা কোনো বিষয় নাই। আমরার মাঝে প্রতিযোগিতা থাকবো, কিন্তু প্রতিহিংসা আমরা মাঝে থাকবো না। এই যে আপনারা প্রেসিডেন্ট সেক্রেটারি বানাইলা, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদের হাতে আনিয়া দিচ্ছেন। আগে আমরা পকেট কমিটি বানাইতাম, এখন আর এটা নাই, এটা প্রমাণ হইল। মানুষের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ, আমরা খুশি। আর আগামীকাল আজকে যে উৎসব করতাম, আজকে যে উৎসব করতাম, এটা কেমনে করতাম যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আগামী এই দিনে যদি তাই এই দল প্রতিষ্ঠা না করতাম, তাহলে আমরা কেউ মেয়র, কেউ চেয়ারম্যান, কেউ প্রেসিডেন্ট, কেউ সেক্রেটারি, কেউ সাংগঠনিক সম্পাদক থাকলাম না।
জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বক্সি মিছবাউর রহমান, সদস্য সচিব আব্দুর রহিম রিপন, আবুল কালাম বেলাল, সদর থানা বিএনপির নবনির্বাচিত সভাপতি মুজিবুর রহমান মজনু, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনোয়ার আহমেদ রহমান, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শ্যামলী সূত্রধর, সুফিয়া সোলেমান কলি প্রমুখ।
আমাদের নেতা জনাব তারেক রহমান তার নির্দেশে হয়েছে। উনি চিন্তা করেন যে গত সাড়ে সতেরো বছর যারা নির্যাতিত হয়েছে, যারা নিপীড়িত হয়েছে, তাদের মধ্যে থেকেই নেতা নির্বাচিত করার জন্য আজকের এই পরিবেশ।
দৈনিক মনুকণ্ঠ মৌলভীবাজার।